আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফোন থেকে YouTube Channel Create করতে হয়। তো ফোন থেকে YouTube Channel Create করার জন্য আমরা সরাসরি ফোনের অফিসিয়াল অ্যাপে চলে এসেছি এবং এখানে আসার পর আমরা একদম নিচের সারিতে দেখতে পাচ্ছি ইউ লেখা একটা অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে ক্রিয়েট এ চ্যানেল লেখা অপশন রয়েছে, অর্থাৎ আমাদের এই জিমেল দিয়ে চ্যানেল ক্রিয়েট করা নেই। তো যেহেতু আমাদের এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, আমি যদি চাই যে জিমেল চেঞ্জ করতে, তো আমি এখান থেকে চেঞ্জ করতে পারি। তো আমি এই জিমেল থেকেই করব। তো তার জন্য আমি আমার এই লেখাটার উপর হচ্ছে আমি ক্লিক করে দেব। তারপর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের পিকচার, নেম এবং হচ্ছে হ্যান্ডেল, অর্থাৎ চ্যানেল ক্রিয়েট করার জন্য যে বিষয়গুলো প্রয়োজন সেই বিষয়গুলো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে হচ্ছে ইউটিউব নেমের এই জায়গাটার মধ্যে আমি আমার চ্যানেলের যেই নাম দিতে চাই, তো সেই নামটা আমরা এখান থেকে দিয়ে দেব। যেমন ধরেন আমি হচ্ছে এই নামটাই দিতে চাচ্ছি আমার চ্যানেলের জন্য, আমি জাস্ট উপরে হচ্ছে সেভে ক্লিক করে দেব। এর পরবর্তীতে নিচে হচ্ছে আমাদের হ্যান্ডেল, আমি পেন আইকনে ক্লিক করব। পেন আইকনে ক্লিক করার পর আমি হচ্ছে হ্যান্ডেলটা চেঞ্জ করে দেব। তো আমি চাচ্ছি না এখানে কোনো ডিজিট রাখতে, তো আমি এখান থেকে হচ্ছে যেটা আছে সেটা অলরেডি টেকেন, তাহলে আমি এখানে জাস্ট কোনো কিছু অ্যাড করব। তো জাস্ট আমাদের এখান থেকে এখন কিন্তু টিকমার্ক চলে আসছে, তার মানে ঠিক আছে, আমি উপরে সেভে ক্লিক করে দেব। এর পরবর্তীতে এখানে পিকচারটা আমি পরে দিতেও হবে, তো আমি পরেই দিব। দেন আমি নিচে যে ক্রিয়েট চ্যানেল লেখা যে অপশনটা রয়েছে আমি সেখানে ক্লিক করে দেব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে নিচে হচ্ছে ইউর জায়গায় আবার ক্লিক করব। তো আমাদের এখানে কিন্তু এখন আমাদের চ্যানেলের নাম চলে আসছে এবং পাশে হচ্ছে ভিউ চ্যানেল, তার মানে আমাদের অলরেডি একটা চ্যানেল ক্রিয়েট করা হয়ে গিয়েছে। আমরা যদি আবার হচ্ছে আমাদের এই ভিউ চ্যানেল এখানে ক্লিক করি, ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলের পুরো বিষয়টা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে পাশে যে পেন আইকনটা আছে এখানে ক্লিক করলে আমাদের এখান থেকে হচ্ছে প্রোফাইল পিকচার, চ্যানেল ব্যানার, নাম, সকল বিষয়গুলো আমরা আবার এখান থেকে এডিট করতে পারবো। তো আমি জাস্ট হচ্ছে প্রোফাইল পিকচারের উপর যেই ক্যামেরা আছে এখানে ক্লিক করলে গ্যালারি থেকে আমি আমাদের যেই প্রোফাইল পিকচারটা দিতে চাই সেটা আমি দিতে পারবো। তো আমি এখন আপাতত এটাই দিয়ে রাখি, আপনারা অবশ্যই নিজেদের সুন্দর করে একটা লোগো আমরা ডিজাইন করব। এই সেম প্রসেসে আমরা চাইলে হচ্ছে আমাদের ব্যানারের এখানে যেই ক্যামেরা রয়েছে ক্যামেরাতে ক্লিক করলে আমরা এখানে আমাদের চ্যানেল আর্টটাও অ্যাড করতে পারবো। চুজ ফ্রম your photos থেকে আমরা ক্লিক করতে পারবো। এরপর হচ্ছে নাম চেঞ্জ করার প্রয়োজন হলে চেঞ্জ করতে পারবো, তবে আমি এখন যেটা আছে সেটাই থাকবে। এরপর নিচে যে ডেসক্রিপশন আছে, ডেসক্রিপশন থেকে আপনার যেটা ইচ্ছা আপনি সেই ডেসক্রিপশনটা এখান থেকে দিতে পারেন। তবে অবশ্যই ডেসক্রিপশন দেওয়ার পর আমরা সেভে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি এখান থেকে যতগুলো কাজ করা আমরা এখান থেকে করতে পেরেছি। এরপরের বাকি যেই কিছু কাজ আছে সেগুলো করার জন্য আমরা এখান থেকে সরাসরি আমাদের ফোনে ইউটিউব স্টুডিও অ্যাপটা ইনস্টল করে নেব। তো আমরা এখান থেকে সরাসরি ইউটিউব স্টুডিওতে চলে যাই।
তো এটা হচ্ছে অন্য চ্যানেল, আমি একটু সুইচ করে নিই। তো এখান থেকে আমাদের নতুন যে চ্যানেল, এই যে এই চ্যানেলটা আমরা নতুন ক্রিয়েট করেছি। এখন এখান থেকে আমরা সরাসরি উপরে আমাদের যেই চ্যানেলের আইকনটা রয়েছে ওইখানে আমরা ক্লিক করব। এরপর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পাশে আমাদের পেন আইকন আছে এবং এখান থেকে আমরা সেম আমাদের ব্যানারটা এডিট করতে পারবো। তারপর হচ্ছে কোনো লিঙ্ক অ্যাড করতে চাইলে আমি সেই লিঙ্কগুলো অ্যাড করতে পারবো। এছাড়াও আমি যদি সেটিংসের কোনো কাজ দেখি, তো এখান থেকে কারেন্সি, আমাদের কারেন্সি যেটা আছে সেটাই ঠিক আছে, চাইলে চেঞ্জ করতে পারি। এরপর হচ্ছে এখান থেকে আমাদের পারমিশনের বিষয়, আমার যদি কাউকে পারমিশন দেওয়ার হয় এখানে ম্যানেজার বা এডিটর অ্যাক্সেস দেওয়ার হলে আমি এখান থেকে দিতে পারবো। ল্যাপটপের মতো সম্পূর্ণ কাজটা হবে না, অর্থাৎ চ্যানেল ট্যাগ বা এই কাজগুলো আমরা অ্যাপ থেকে করতে পারবো না। ওই কাজগুলো করার জন্য আমরা তাহলে আমাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার থেকে চ্যানেলটা ওপেন করে নিব।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফোন থেকে একটি YouTube Channel Create করতে হয় এবং কাস্টমাইজ করতে হয়। যদিও এই কাজটি আমরা ইউটিউব অ্যাপ থেকে করতে পারি, ইউটিউব স্টুডিও অ্যাপ ডাউনলোড করে বাকি কাজগুলো আমরা করতে পারি, তবে আমরা যদি চাই ল্যাপটপ বা ডেস্কটপের মতো ইন্টারফেস আসবে, তাহলে অবশ্যই আমরা ক্রোম ব্রাউজার থেকে কাজটি করতে পারি। তো সরাসরি হচ্ছে আমরা ক্রোম ব্রাউজারে এসে m.youtube.com লিখে সার্চ করব। এরপর পাশে 3 ডটে ক্লিক করে আমরা ডেস্কটপ সাইটটাকে অন করে নেব। এরপর আমাদের এখানে হচ্ছে ইউটিউবের যেই পেজটা চলে আসবে, আমরা একদম উপরে দেখতে পাবো যে হচ্ছে আমার জিমেলের যে আইকন আছে, এবং এখান থেকে যদি আমি স্ক্রিনটাকে একটু বড় করি তাহলে দেখা যাবে যে ক্রিয়েট এ চ্যানেল লেখা অপশন আছে। তো আমি এখানে ক্লিক করে আমার চ্যানেলের যে কোনো একটা নাম আমি এখান থেকে দিয়ে দিব, যে নামটা আসলে আমি দিতে চাচ্ছি, এবং এগুলো সবকিছু কিন্তু পরবর্তীতে চেঞ্জ করা যায়, আমি চাইলেই চেঞ্জ করতে পারবো। তো এখান থেকে হচ্ছে আমি ইউটিউব চ্যানেলের নাম দিয়ে দিলাম এবং আমার ইউটিউব চ্যানেলের যে হ্যান্ডেল আমি এটা দিয়ে দিলাম। তো এখান থেকে হচ্ছে আমি ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিব। ওকে, আমার চ্যানেল অলরেডি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলে কিন্তু কাস্টমাইজের পেজে চলে আসছি। এখন আমি যদি আমার এখানে হচ্ছে ক্লিক করে অটোমেটিক হচ্ছে আমাকে এখানে নিয়ে যাবে। এরপর মানে আমার ফোনে হচ্ছে ইউটিউব স্টুডিও অ্যাপ ডাউনলোড করা আছে, যার কারণে এখানে নিয়ে যাচ্ছে। দেন এখান থেকে হচ্ছে আমি আবার সেম ভাবে হচ্ছে আমার যেই জিমেলের আইকনে হচ্ছে আমি এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি নিচে গো টু কাস্টমাইজে চলে যাব। এরপর আমার কাছে হচ্ছে ল্যাপটপের মধ্যে যেমন পেজ ছিল ঠিক তেমন ইন্টারফেসটাই আমার কাছে চলে আসবে। তো এখান থেকে আমাদের যে পাশে যে বিষয়গুলো আছে আমরা সবকিছু কিন্তু এখান থেকে করতে পারবো।
এখান থেকে হচ্ছে আমরা কাস্টমাইজে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে সেম ভাবে আমাদের যেই ইউটিউবের যে ব্যানার আপলোড করার যে বিষয় আছে, তারপর আমাদের যে প্রোফাইল পিকচারের দেওয়ার যে বিষয়গুলো আছে, এগুলো সবকিছু আমরা এখান থেকে দিতে পারবো। তো আমি জাস্ট হচ্ছে একটু আপলোডে ক্লিক করে দেখাই কিভাবে করতে হয়। যদিও এই সাইজ ঠিক নেই, এখানে এটা নিবে না, তো আমার এখান থেকে ইয়েলো চলে আসছে। আমরা এভাবে আপলোড করব। দেন হচ্ছে এখান থেকে প্রোফাইল পিকচারে ক্লিক করে যে কোনো একটা প্রোফাইল পিকচার আমি এখান থেকে দিয়ে দিব। অবশ্যই আমি আগে থেকে হচ্ছে রেডি করে রাখবো। এরপর এখান থেকে হচ্ছে আমার যে ডেসক্রিপশনের যে বিষয়গুলো আছে, আমি এখান থেকে হচ্ছে একটা ডিটেলসের ডেসক্রিপশন দিয়ে দিতে পারি এবং আমার যদি হ্যান্ডেল চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমি এখান থেকে করতে পারবো। এরপর এখানে হচ্ছে আমার যদি কোনো লিঙ্ক এখানে অ্যাটাচ করার প্রয়োজন হয় তাহলে আমি চাইলে আমার সেই লিঙ্কটাকে এখান থেকে হচ্ছে দিয়ে দিতে পারবো। ঠিক যেমনটা হচ্ছে আমরা ল্যাপটপ এবং কম্পিউটার থেকে করতে পারি, ঠিক সেম ভাবেই প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা এখান থেকে করতে পারবো। এরপর নিচে হচ্ছে আমার যেই ইমেল দেওয়ার যে বিষয়টা আছে, আমরা এখান থেকে হচ্ছে চাইলে আমাদের ইমেলটা এখান থেকে দিয়ে দিতে পারি। এরপর এখান থেকে হচ্ছে আমাদের যেই ওয়াটারমার্কের যে বিষয়টা ছিল আমরা সেটাও এখান থেকে সেট করতে পারি। ওকে, আমার জিমেল হচ্ছে আমি .com দেইনি। ওকে, এখন কিন্তু আমার এখানে সবকিছু ঠিক হয়ে গিয়েছে। এরপর আমি জাস্ট হচ্ছে উপর থেকে পাবলিশে ক্লিক করে পাবলিশ করে দেব। আমার এখানে সম্পূর্ণ কাজ কমপ্লিট। ওকে, এরপর আমরা হচ্ছে আরেকটা বিষয় দেখেছিলাম, সেটিংসের কিছু কাজ ছিল আমাদের এখান থেকে। তো আমরা চাইলে হচ্ছে সেটিংসের এই কাজগুলো করতে পারবো। আমরা যদি একদম নিচে দেখি তাহলে কিন্তু সেটিংসের যে আইকনটা সেটা আমরা পেয়ে যাব। এরপর এখান থেকে হচ্ছে আমাদের যে আপলোডের যে বিষয়গুলো ছিল এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো। দেন হচ্ছে আমার যে কান্ট্রির যে বিষয়টা ছিল আমি বাংলাদেশে সিলেক্ট করতে পারবো এবং আমার চ্যানেল রিলেটেড যে কিওয়ার্ডের যে বিষয়গুলো ছিল আমি সেই কিওয়ার্ডগুলো এখান থেকে খুবই সুন্দরভাবে দিতে পারবো। এবং এখান থেকে হচ্ছে আমি জাস্ট বাইরে ক্লিক করব, অটোমেটিক আমার কিওয়ার্ডগুলোকে নিয়ে নেবে। দেন এখান থেকে হচ্ছে যে আমার ফিচার এলিজিবিলিটির যে বিষয়টা ছিল এখান থেকে হচ্ছে আমি ফোন ভেরিফাই করে নিতে পারবো। এরপর আমাদের পরে আপলোডের যে বিষয়গুলো ছিল এখান থেকে আমি আমার কান্ট্রির ক্যাটাগরিটাকে সিলেক্ট করতে পারবো। এই ছিল আমাদের আজকের টোটাল যে বিষয়। তার মানে এখান থেকে হচ্ছে আমরা পুরো বিষয়টা ফোন থেকে চাইলেও করতে পারবো এবং এই সেম কাজগুলো আমরা যদি চাই তাহলে আমাদের ফোনে যে ইউটিউবের অ্যাপ আছে আমরা সেই অ্যাপ থেকে করতে পারবো। পাশাপাশি আমরা যদি আমাদের হচ্ছে ইউটিউব স্টুডিওটাকে ইনস্টল করে নিই তাহলেও আমরা করতে পারবো। তো সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।